হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, দেখছো তো কম্বল গায়ে দিয়ে বসে আছি। সকালের দিকটা বেশ ঠান্ডা লাগে। অ্যাকচুয়ালি কালকে থেকে দেখছি এমনি টাইমটাও বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে। টেম্পারেচারটা বেশ এখন কমে গেছে। গোটা সেপ্টেম্বরটা এবারে গরম দিয়েছে, বেশ ভালোই গরম ছিল। নর্মালি এখানে সেপ্টেম্বর থেকে গরম পড়ে যায়, এবারে দেখলাম অক্টোবর মাস পড়ার পরে তারপরে গরমটা ঠান্ডাটা শুরু হলো। তো এখন টেম্পারেচারটা দেখছি ওই সকালের দিকটা মোটামুটি নয় দশ এগারো বারো এরকম থাকে, মানে আমি যখন বেরোই ছটার সময় সেরকম টাইমে। তারপরে ম্যাক্সিমামটা ওঠে ওই কোনো দিন সতেরো আঠেরো উনিশ এইরকম। তো যেরকম কলকাতার ঠান্ডা থাকে সেই রকম সেরকমও নয়, তার থেকেও কম। কলকাতায় নয় দশ ডিগ্রি টেম্পারেচার মানে বেশ ঠান্ডা, কনকনে ঠান্ডা। তো আমাদের এখানে থেকে থেকে খানিকটা অভ্যাস হয়ে গেছে, ওই কনকনে ঠান্ডাটা আমাদের নয় দশে এই টাইমে লাগে না। হ্যাঁ, প্রপার শীত টাইমটায় কিন্তু নয় দশে অন্যরকম ঠান্ডা লাগে, এখন সেই ঠান্ডাটা লাগে না। তো যাই হোক, তোমাদের নিয়ে দিনটা শুরু করে ফেললাম। আজকে রবিবার। আমার তো গতকাল ব্লগটা এডিট করা শেষ হয়নি, কারণ কালকে ফিরতে ফিরতে দেরি হয়ে গেছিলো। তারপর বাড়ি ফেরার পরেও অ্যাকচুয়ালি আমাদের নেবারের সঙ্গে অনেকক্ষণ আমরা গল্প করেছি, করে বাড়ি ঢুকতে ঢুকতে আরও দেরি হয়ে গেছে। তো এসে ওই অ্যামাজন ফ্রেশের গ্রসারি ডেলিভারি হয়েছিল, সেইগুলো তুললাম, তুলে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করতে করতেই টিভি দেখছিলাম। তো টিভিটা খানিকক্ষণ দেখে তারপর শুয়ে পড়েছি। আর ব্লগ এডিট করতে শুরু করেছিলাম, শেষ হয়নি। কালকের দিনটা এত হ্যাপেনিং ছিল, এত কিছু করেছি আমরা একটা দিনের মধ্যে, আনএক্সপেক্টেড। তো আজকে আজকেও অ্যাকচুয়ালি ভাবা নেই কি করব, কিন্তু আজকে বলেছে আজকে আমি বেরোবো না, বেরোলেই না অনেকটা সময় চলে যায়। তো কালকের রান্নার মধ্যে মুড়ি ঘন্টটা তো করে রেখেছিলাম, তারপরে আর সেটা তো গতকাল খাওয়া হলো না। তো আজকে দেখি কি করব, এখনও বুঝতে পারছি না কি করব, ভাবা নেই খুব একটা। সৌম্য ফ্রেশ হয়ে আসুক, ওকে জিজ্ঞাসা করি, তারপর দেখা যাবে। যাই হোক, চলো দিনটা শুরু করি তোমাদের সাথে নিয়ে। একটা লাইক করে ভিডিওটা দেখতে শুরু করো, খুবই ভালো লাগবে তোমাদের ভিডিওটা আশা করছি। আর আমি কফি খেতে খেতে মাকে ফোনটাও করে নিই।
গতকাল রাতে ডিশওয়াশার চালানো ছিল, রান্নাঘরে এসে আগে ডিশওয়াশারটা ফাঁকা করে ফেলছি, কারণ তার মধ্যে অনেক কিছুই এখন দরকার পড়ছে আমার।
এখনো তো অতটা ঠান্ডা পড়েনি, না হলে ওই রাত্রিবেলা অস্বস্তি হবে। কাজকর্ম হয়ে গেলে দুপুরবেলা বন্ধ করে দিতে হবে। কি জানি তা জানি না, যাতে একটু আরাম হয় সেরকম রাখ। হ্যাঁ, ব্রেকফাস্টটা করে বেরোবো নাকি?
হ্যাঁ, ব্রেকফাস্ট করেই বেরোবো, অত তাড়া নেই, কিন্তু আমার প্রচুর কাজ আছে, সেগুলো দেখতে হবে।
আর কবে থাকে না।
গতকালের ব্রেকফাস্ট আর আজকের ব্রেকফাস্টটা মোটামুটি সেম। তার সঙ্গে সৌম্য বানিয়েছে চা। অ্যাকচুয়ালি উইকেন্ডে আমরা যখন ব্রেকফাস্ট করি, একটু তো বেলার দিকে ব্রেকফাস্ট হয়, চা বা কফির সাথে খাওয়াই হয়। চেষ্টা করি চা খেতে, কারণ উইকডেজের মধ্যে চাটা আর করে ওঠা হয় না।
আজকে দুপুরে কি খাওয়া হচ্ছে বল?
মুড়ি ঘন্ট,
ঘন্টার শশা
সাথে মাছ হবে না?
তুই বল, ঠিক বুঝতে পারছি না। ঘন্টা মাছ ভাজা,
হ্যাঁ, হুম, নাকি এমনি কিছু সবজি ভাজা করে নেবে, ওতে তো মাছ আছে।
একটু সবজি ভাজা আছে। ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্ট করে আমি রান্নাঘরে ঢুকেছি রান্না বান্না করতে। এমনিতে তো মুড়ি ঘন্টটা আছে, মুড়ি ঘন্টটা খাবো দুপুরবেলা, সাথে স্যালাড নিয়ে নেবো, হয়ে যাবে। আর কালকে অ্যাকচুয়ালি মাছ ভেজে রেখেছিলাম, তো মাছটা ভাবছি রাত্রে খাবো। তো রাত্রের জন্য আরেকটু কিছু করতে হবে অবশ্যই, শুধু মাছ ভাজা আছে, তো রাত্রের জন্য রান্নাটা করবো, আর কালকের জন্য রান্নাটা করে রাখি। সৌম্য ওপরে গেছে ভ্যাকিউম করতে, আর তারপরে স্টিম ক্লিনও করবে কার্পেটটা, তো সেই সব করুক, আমি রান্নাবান্নার কাজটা করি। সৌম্য বললে আজকের অফিসের কাজের চাপ নেই, তাই এই সবগুলো করতে করতে গেছে। আর বাইরেটা তো ওই মেঘলা মেঘলা, যদিও আজকে বৃষ্টির ফোরকাস্ট নেই দেখছি, কিন্তু বৃষ্টির ফোরকাস্ট নেই, প্লাস রোদ উঠবে বলছে বারোটার পরে, তাহলে ভালোই।
হুম, ফাঁকি মারছিস? ফাঁকি ফাঁকি মারছিস?
হুম,
ফাঁকি।
কি ওপরে কি করতে বললি?
বাবা কি সুন্দর পেঁপেটা।
হ্যাঁ, কি বললি? স্টিম দিয়ে কি করলি? না, স্টিমটা তো রোদ্দুর উঠলে কথা হলো। হুম। এর তো বোধ হয় ওই আনারস, কলা আর পেঁপে, এই তিনটেই সবচেয়ে বেশি আছে। আর নয়তো ইয়ে থেকে আসে, ক্যারিবিয়ান থেকে আসে, ক্যারিবিয়ানও পেঁপে ফলে। বেসিক্যালি এই তিনটে হচ্ছে এক একটা ইয়েতে হয়। আমাদের ওখানে তাহলে আনারস কেন অত বেশি হয় না? আমাদের ওখানে পেঁপে আর কলাটা তো খুব কমন।
হুম,
কলা গাছ আর পেঁপে গাছ তো সর্বত্র দেখা যায়, কিন্তু আনারসের তো খুব একটা দেখি না।
কেন হয় না জানি না,
আনারসকে একটু নোনতা ইয়ে লাগে,
হয়তো লাগে। আনারস তো হয় কিন্তু মানে অতটা প্রচলিত নয়, কিন্তু আনারস হয়, কারণ বড় মাসিমণির বাড়িতে আনারস হয়েছে।
কিন্তু অতটা প্রচলিত নয় যে এরকম। ও।
পেঁপেটা কি ভালো। পেঁপেটা এনেছিলাম দু সপ্তাহ হয়ে গেছে, তো কাটা হয়নি বলে খাওয়াও হয়নি, আজকে কেটে রাখছি। পেঁপে কাটার কাজটা হয়ে গেছে। এইবার হচ্ছে বিট, বিটটাও এনেছি, স্টিম করে রাখবো। স্টিম করাটা তো খাই আমি, তো সেইটাও করে রাখি। অনেকগুলো বিট এনে রেখেছি, একটু চাট মশলা ছড়িয়ে খেতে দারুণ লাগে। বেসিক্যালি আমি খাই ওই আর কি, আমার আয়রনটা কমে যাওয়ার একটু টেন্ডেন্সি আছে, হিমোগ্লোবিন ঠিক থাকে কিন্তু আয়রনটা কমে যাওয়ার একটু টেন্ডেন্সি আছে, তো সেই জন্য আমি মানে আয়রন সাপ্লিমেন্ট না খেয়ে, আয়রন সাপ্লিমেন্ট খেলে তো জানোই পেট টেনে যাওয়ারও সমস্যা হয়, তখন আবার আর একটা নতুন সমস্যা হয়। তো একটু স্পিনাচ, বিট এইগুলো বেশি খাওয়ার চেষ্টা করি, ও সেইটাই এবার করে রাখি আগে।
বিটটা স্টিম করলে এত মিষ্টি হয়ে যায়, তো সেই জন্য আমি একটু চাট মশলা ছড়িয়ে খাই, খেতে বেশ ভালো লাগে।
বিটটা স্টিম করা হয়ে গেল, এরপর বাকি খাবারগুলো করে নিই। আজকের দুপুরের খাবার তো আছে, মুড়িঘণ্ট আগের দিনই করে রেখেছিলাম।
মুগের ডাল, মুসুর ডাল, ঘি।
ওইখানে তো ইয়ে আছে, ঘি নিতে গেলে তো আইআরবি যেতে হবে।
রাত্রের জন্য
ও
ওই ঘি, ওই ইন্ডিয়ান মার্কেটের ওই ঘি পোষাবে না।
রান্নাটা করছি, সেটা হলো ডাল ভাতে, মসুর ডাল ভাতে, কাঁচা টমেটো ভাতে আর
আমুল ঘি আর ইয়ে ওই
আমুল না, ও ইয়েটা ওখানে বাবা বাড়ি পাওয়া যায় না,
মাছের ঝাল। রাত্রে আজকে ভাতই খাবো ভেবে আছি।
না না, এটা তো আমি
আগের দিন করে রাখবো,
আমেরিকাতে বাড়ির সবাই
চালে
এটা করে রাখবো, ও তো দিনের দিন
মোটামুটি ওয়ার্কিং হয়, আমরাও তাই। আর তাতে সমস্যা হলো বাড়ির সব কাজ উইকেন্ডেতে করতে হয়।
না।
না, সবই বড় বড় গুলো আছে।
হুম,
না অত বড় নিয়ে দরকার মনে হয়, নয়তো একদম ছোট আছে ওই ইয়ের মতো।
না না ও না, ও তো ওই ছোটতে থোড়াই হয়।
না আমাদের যে সাইজ দরকার সে সাইজ। বাবা এত বড় লিপটনের ইয়ে কেন কি
বেশিরভাগ উইকেন্ডেই আমাকে সব কাজে একা করতে হয়, তবে এই উইকেন্ডে সৌম্যর একটু কাজের চাপ কম, সেই জন্য ওকে ঘর পরিষ্কার আর বাইরে পরিষ্কারের কাজ দিয়েছি। এই ভ্যাকিউম করাটা অনেক দিন থেকে পেন্ডিং পড়ে আছে, ওটা সৌম্যই করে, এত চাপ দিয়ে করতে হয়, আমি সেই জন্য করি না, সৌম্যর জন্যই রেখে দিই। অ্যাকচুয়ালি আমি ভুলেও গেছিলাম যে ওটা করাই হয়নি। তো যাই হোক, সৌম্য ওপরে ভ্যাকিউমটা করে নিয়ে আমি বললাম কার্পেটটা বেশ নোংরা হয়েছে, তো কার্পেট ক্লিনার এই জিনিসটা আছে তোমাদের, অনেক আগে আমি
এই যে ভালো ব্যায়াম হচ্ছে তো।
এরকম করে
দেখিয়েছিলাম। অ্যাকচুয়ালি এই যে ডান্ডাটা দেখছো এইটা পাওয়া যায়, আর তার একটা সলিউশনও পাওয়া যায়।
হ্যাঁ মোটামুটি ভালোই হয়, খুব খারাপ হয় না,
জাস্ট একটা সুইচ থাকে, সেইটা প্রেস করে করে ওই সলিউশনটা স্প্রে হয়, আর ভালো করে ঘষে দিলে কার্পেটটা মোটামুটি ভালোই পরিষ্কার হয়।
বলছিলাম
Resolve carpet cleaner with brush এইরকম কিছু একটা বলে কিনেছিলাম। সৌম্যকে দিয়ে এইসব করাচ্ছি, আর আমি ওকে বলছি কর আজকে তোর ভালো ব্যায়াম হচ্ছে।
দেখতে পাই। হেইয়া মারো হেইয়া, যা থেমে গেল।
একটু মনে হচ্ছে।
সিঁড়িতে ভ্যাকিউম করাটা না খুব কষ্টকর ব্যাপার। আমাদের ভ্যাকিউমের মাথাটা এত বড় যে সিঁড়িতে ঠিক কাজ করা যায় না, তাই ওই সরু যে নলটা আছে ওইটা দিয়ে আমরা পরিষ্কার করি, কিন্তু বড্ড বেশি টাইম লাগে।
হুম, এবার ঠান্ডা পড়তে শুরু করেছে, ব্যাস বাইরে বসে বারবিকিউ আর আমাদের হবে না। আজকে সৌম্য ভেবেছে সব কিছু পরিষ্কার করে ফেলবে, ঘরে বাইরে সব কিছু।
বলছি বারবিকিউ সিজন তো শেষ, এগুলো ধুয়ে তুলে দিচ্ছি।
হ্যাঁ
গাড়িটাও আজকে বললো যে না, অনেক দিন থেকে পড়ে আছে, পরিষ্কার করা হচ্ছে না,
হ্যাঁ
আসছে বছর আবার হবে।
আজকে করেই ফেলি।
হ্যাঁ
যাক, একদিকে ভালো, ও বাইরের সবকিছু পরিষ্কার করছে আর আমি ঘরে রান্না বান্না করা বা ওই সবগুলো করে নিচ্ছি। দুজনে করলে বেশ খানিকটা তাড়াতাড়িও হয় আর করার একটু এনার্জিও পাওয়া যায়। না হলে ওই উইকেন্ডের শেষে আমি এত ক্লান্ত হয়ে যাই সবকিছু করতে করতে একা একা। এই সপ্তাহে সৌম্য করছে বলে আমার তারই মধ্যে একটু হালকা যাচ্ছে, না হলে এই কাজগুলোও আমার অ্যাডিশনাল হতো।
পরিষ্কার হওয়া নিয়ে কথা।
হ্যাঁ হ্যাঁ বাবা, খুব নোংরা হয়েছে।
এটা করে তারপর গ্লাস ক্লিনার দিয়ে একবার পরিষ্কার করে দেবো। একটা দাগ লেগে গেছে।
এটা একটু ব্রাশ দিয়ে ঘষে ঘষে দেয় নাকি, না হলে পরিষ্কার হয় না, ওই ভেতরে আটকে আটকে থাকে। সরিয়ে দে। বাইরেটা বেশ ঠান্ডা। সোয়া একটা বাজে, তাই জোরসে খিদে পেয়ে গেছে, মানে জোরসে খিদে পেয়ে গেছে, তাই খেতে বসে পড়েছি। সকালে ব্রেকফাস্টের পর আজকে আর কিচ্ছু খাওয়া হয়নি, এত কাজ এত কাজ। এবার খেয়ে নিয়ে বাকি কাজকর্ম করবো। রাত্রিরের রান্না হচ্ছে, যদিও শর্টকাট রান্না, তাও এখনো হয়ে যায়নি। করে ঘর পরিষ্কার করে তারপর স্নান করতে যাবো। তুই মহাভারত মাটাসটা দেখেছিলি না?
হুম,
খাওয়া দাওয়া করে উঠে আবার কাজে লেগে পড়লাম আমরা। সৌম্য ডিশওয়াশারটা চালিয়ে দিচ্ছে আর আমিও ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। বেলা হয়ে যাচ্ছিল, প্রচন্ড খিদে পেয়ে গেছিল, তাই আমরা আগে খাওয়া দাওয়াটা করে নিয়েছি।
দিয়ে দিয়ে টমেটো কেটে নিয়ে আসি।
এইসবের মধ্যে দাঁড়াও, ঝট করে তোমাদের রাতের রান্নাটা দেখিয়ে দিই। মুসুর ডাল ভাতে কাঁচা টমেটো সিদ্ধ আর মাছের ঝাল, সাথে ভাত তো থাকছেই।
এই কাজটা শেষ হয়ে গেলেই মোটামুটি আজকের মতো আমার ঘরের কাজ শেষ হয়ে যাবে। তারপরে স্নানটা করে একেবারে সোফাতে বসে পড়বো টিভির সামনে। <laughs> তাই চলো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে জানি আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো অবশ্যই। আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে আরো একটা নতুন bangla vlog নিয়ে। তার মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। আজকের মতো টাটা।